আসসালামু আলাইকুম সবাইকে সম্মানিত ভিউয়ার্স, আমাদের মধ্যে চলে আসলো একটি জসনের ষোলো channel double processor update model double voice প্রসেসরের মিক্সচার। তো এই মিক্সারটা এখন আনবক্স করা হবে, একদম নতুন মিক্সার, এটা কিন্তু পুরাতন না, ইনটেক একদম। এই মাসের প্রথমে এটা ঢুকেছে, আর আমিও এক ভাইকে অর্ডার ছিল এটা এনে দিলাম। তো এটা অত্যন্ত জনপ্রিয় বর্তমানে ডাবল ভয়েস প্রসেসর, মডেলটা দেখতে অত্যন্ত সুন্দর, আমার নিজেরও ক্রাশ এটা। এটার মধ্যে লাইটিং এর সুবিধা আছে, মনিটর পার্ট আছে প্রায় ছয়টা মনিটর পার্ট, যেভাবে খুশি এটা সেটিং করে চালানো যায়। আর ভয়েস কোয়ালিটি অসাধারণ, এক কথায় অসাধারণ। এটা আসলে সামনে যদি চেক করেন তাহলে একটু বুঝতে পারবেন। ষোলো চ্যানেলের ডাবল ভয়েস প্রসেসর, আপনারা যদি চান এগুলো নিতে আমাদের থেকে নিতে পারেন ঢাকার রেটে, অবশ্যই যাচাই করে নিতে পারেন। গ্রুপ আছে প্রায় চারটা, আর মেইন মাস্টার তো আছেই। তো মিক্সারটার দাম অবশ্যই যদি পছন্দ হয় নিতে পারেন, লাগলে কল দিবেন, আমাদের সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে নেবেন। কম রেটের মধ্যে অত্যন্ত ভালো সার্ভিস এটার, অনেকেই চালাচ্ছে। এটা হচ্ছে অরিজিনাল জসন ষোলো চ্যানেল। অনায়াসে এটা দিয়ে আপনারা আট দশ পেয়ার মাল লোড দিতে পারবেন যে কোনোভাবে, কোনো সমস্যা নেই। এটাতে রিভার্ব ডিলে দুটাই অপশান আছে, আপনারা চেক করলে অবশ্যই পেয়ে যাবেন। এর পাশাপাশি যদি আপনাদের মাইক্রোফোনের প্রয়োজন হয় অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। জেটিএস জেটিএস এর মাইক্রোফোন, তারপর সিনেজারও আছে, তারপর সিকাকো, বিভিন্ন ধরনের মাইক্রোফোন আছে। আপনারা যার যেটা লাগে, ভয়েস কোয়ালিটি অত্যন্ত ভালো এগুলার, মাইকের না, এটা হচ্ছে সাউন্ডের। কম রেটের মধ্যে অত্যন্ত ভালো সার্ভিস এগুলার। এখানে আছে একটা সিকাকো, তারপর হাউজারও বিভিন্ন ধরনের মাইক্রোফোন আছে, যদি নিতে চান কল দিবেন অবশ্যই। এগুলো কিন্তু পুরাতন না, আবারও বলছি, এগুলো হচ্ছে নতুন মাল।
এখানে হাউজারও আছে, কপিও আছে, তারপর অরিজিনালও আছে। কপিটার দাম কম অবশ্যই সবাই জানেন। এটা হচ্ছে জেটিএস এর অত্যন্ত ভালো সার্ভিস, এটার সবাই চালাইতেছে। আর এটা হচ্ছে সিকাকো, এগুলো কম রেটের মধ্যে অত্যন্ত ভালো সার্ভিস। যদি লাগে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, অবশ্যই কল দেবেন হোয়াটসঅ্যাপে বা সিমে। নাম্বারটি বলে দিচ্ছি zero one seven two four three eight two five zero one. অবশ্যই আমাদের যদি নতুন ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই হচ্ছে পিছনের লোকটা দেখেন, অত্যন্ত মডেলটা অসাধারণ, এটা মেড ইন চায়না। একটু আমি লাগিয়ে চেক করেছিলাম মাইক্রোফোন দিয়ে। তো অবশ্যই আপনাদের যদি কোনো কিছু বোঝার থাকে অবশ্যই কল দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
Hello, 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 hello.